West Bengal Board class eleven English তো তোমাদের প্রত্যেকেরই আছে, কম্পালসারি সাবজেক্ট পড়তেই হবে। তো আজকের এই ক্লাসে আমরা সিলেবাসটা একটু দেখে নেব কি কি আছে এবং বুঝে নেব কেমন আমাদের কোয়েশ্চেন প্যাটার্ন আসছে। তো আজকের এই আলোচনাতে আমরা সেমিস্টার ওয়ানটা দেখব। তোমরা এতদিনে জেনে গেছো যে তোমাদের সেমিস্টারে ভাগ হয়ে গেছে, তো semester 1 আর সেমিস্টার টু, এই দুটো সেমিস্টার মিলিয়ে ক্লাস ইলেভেনের টোটাল সিলেবাসটা আমাদের রয়েছে। তো আজকে সেমিস্টার ওয়ানটা দেখব। টপিক হচ্ছে প্রোজ থাকবে, ভার্স থাকবে, ভার্স মানে পোয়েট্রি, র্যাপিড রিডার আছে, টেক্সচুয়াল গ্রামার আর রিডিং কম্প্রিহেনশন, যেটা তোমাদের আনসিন থাকবে। তো এবারে দেখো, সেমিস্টার ওয়ানে তোমাদের সমস্তটাই এমসিকিউ প্যাটার্নের কোয়েশ্চেন থাকবে। তো এমসিকিউ প্যাটার্নের কোয়েশ্চেন হলে পরে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সমস্ত টেক্সটগুলো যা যা আছে সেগুলো ভীষণ ডিটেলে পড়তে হবে, যাতে করে তোমরা এমসিকিউগুলো আনসার করতে পারো। এবারে আমরা দেখব ইউনিট ওয়াইজ টপিক কীরকম আছে সেমিস্টার ওয়ানে। Number one, An Astrologer's Day by R K Narayan. এখান থেকে তোমরা কোয়েশ্চেন পাবে সবটাই সেমিস্টার ওয়ানে, যেরকম আমি একটু আগে বললাম এমসিকিউ প্যাটার্নের কোয়েশ্চেন পাবে। Number two, The Swami and Mother Worship from the Master as I Saw Him by Sister Nivedita. এটা হচ্ছে সিস্টার নিবেদিতার লেখা একটা প্রবন্ধ, যেখানে আমরা দেখব যে স্বামী, এক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো স্বামী বিবেকানন্দ এবং মা, মা অর্থাৎ সারদা মা, এদের দুজনের যেরকম এদের দুজনের যা ইন্টারাকশন ছিল, যা আদান প্রদান ছিল, সেইটা নিবেদিতার চোখে কীরকম তার ওপর একটা প্রবন্ধ, এটা আমাদের পড়তে হবে। Number three, Amarnath from the Master as I Saw Him by Sister Nivedita. একই প্রবন্ধ থেকে আবারও একটা তোমাদের পিস পড়তে হবে, সেটা হচ্ছে অমরনাথ। এরপরে আমরা চলে যাব ইউনিট টুতে, that is verse Composed upon Westminster Bridge, ওয়ার্ডসওয়ার্থের লেখা। Number two, The Bangle Sellers, Sarojini Naidu. Number three, The Second Coming, W B ইয়েটসের Kabita. Unit থ্রিতে র্যাপিড রিডার আছে, র্যাপিড রিডারে আমাদের ম্যাকবেথ পড়তে হবে, ওথেলো পড়তে হবে, অ্যাজ you like it পড়তে হবে। এই তিনটে শেক্সপিয়ারের নাটক তোমাদের এখানে গল্প আকারে দেওয়া আছে। সেমেস্টার ওয়ানে আমাদের এই তিনটে পড়তে হচ্ছে। ইউনিট ফোরে আছে টেক্সচুয়াল গ্রামার। টেক্সচুয়াল গ্রামারে কি, যা কিছু গ্রামার এক্সারসাইজ সেটা টেক্সট থেকে করতে হবে। Textual grammar unit one and unit two, এই দুটো ইউনিট থেকে টেক্সচুয়াল গ্রামার করতে হবে, যেরকম Voice, narration, preposition, conjunction, clause, joining ইত্যাদি ইত্যাদি। এই ছিল তোমাদের সেমিস্টার ওয়ানের সিলেবাস। এই সেমিস্টার ওয়ানের সিলেবাসটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইবারে যখন আমরা ক্লাসগুলো করব, ক্লাসগুলোতে তোমরা যখন জয়েন করবে, ক্লাসগুলো করলে পরে তখন কিভাবে এমসিকিউ প্যাটার্নটার প্রশ্নগুলো আমরা উত্তর দেব, কিভাবে করতে হয়, কিভাবে মনে রাখতে হবে, সেগুলো তখন আমরা ক্লাসের মধ্যে আলোচনা করে নেব। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্নগুলো জানাবে আমাদের।